আমি কাজী সাদাত, আমি দৈনিক চাঁদপুর কণ্ঠে সাড়ে পঁচিশ বছর ধরে প্রধান সম্পাদক। এর আগে আমি নির্বাহী সম্পাদক এবং ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে সাপ্তাহিক দায়িত্ব পালন করেছি। চাঁদপুর কণ্ঠের তিরিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকের যে অনুষ্ঠানটি হয়েছে, এটি আসলে বাংলাদেশের কোনো আঞ্চলিক পত্রিকার জন্য একটি মাইল ফলক। কারণ এই এই অনুষ্ঠানটির অনুষ্ঠানটির কিছু বৈচিত্র্য আছে। যেমন আমাদের একটা সমৃদ্ধ প্রকাশনা বেরিয়েছে তিনশো চার পৃষ্ঠার, এবং এর মধ্যে সাতাত্তর জন লেখক লেখা দিয়েছেন। সেই বইটির মোড়ক উন্মোচন হয়েছে এবং আমরা তিরিশ বছরে চাঁদপুর কণ্ঠে সর্বাধিক লিখেছে এরকম পাঁচজন, দুইজন মধ্যে দুজন মরণোত্তর এবং দুজন জীবদশা আমাদের লেখক সম্মাননা পেয়েছেন। এটা একটা ব্যতিক্রম মূল্যায়ন, কারণ এই মূল্যায়নটি করতে আমাদের তিরিশ বছরের পত্রিকাগুলো ঘাটাঘাটি করতে হয়েছে এবং তাদেরকে চিহ্নিত করতে হয়েছে, এবং তারা আমাদের কোনো ধরনের সম্মানই না নেওয়াই না নিয়েই তারা আমাদের পত্রিকা সবসময় লিখেন এবং লিখে এতটা পাঠকপ্রিয়তা আমাদের দিয়েছে পত্রিকাকে, যেটা আসলে বাংলাদেশে কোনো আঞ্চলিক দৈনিকে এভাবে যাদের জাতীয় দৈনিকে যাদের লেখা ছাপা হয়, এরা বিনা পারিশ্রমিকে এইভাবে একটা আঞ্চলিক দৈনিককে সমৃদ্ধ করার জন্য যে অবদান রেখে চলছে, এটা আসলে একটা ব্যতিক্রম। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে চাঁদপুর কণ্ঠ সহ চাঁদপুরের পত্রিকাগুলোকে কিন্তু চাঁদপুরের মানুষ অনেক বেশি সম্মান করে, মর্যাদা দেয়, পৃষ্ঠপোষকতা দেয়। হ্যাঁ, হয়তোবা অবারিত দেয় না, কিন্তু যতটুকু দেয় এটা কিন্তু বাংলাদেশের অন্য কোনো জেলা শহরে সাধারণত দেখা যায় না। সেখানে দেখা যায় যে নানানভাবে একটি পত্রিকার কণ্ঠস্তব্ধ করার জন্য নানানভাবে অনেকে ষড়যন্ত্র করে কাজ করে, কিন্তু আমরা দেখেছি যে চাঁদপুরে এই জিনিসটা একজন অনেক ক্ষমতাধর রাজনীতিকের বিরুদ্ধে, একজন ক্ষমতাধর কর্মকর্তার বিরুদ্ধে লেখার পর আমরা দেখি তিনি এই ধরনের নেতিবাচক কোনো কাজ করেন না যে একটা পত্রিকা বন্ধ হয়ে যেতে পারে। এবং এটা আমাদের চাঁদপুরের একটা ভালো সংস্কৃতি, এবং চাঁদপুরের মানুষ কিন্তু সবসময় ইতিবাচকতায় বিশ্বাসী, এবং সেই ইতিবাচকতা লালনের ক্ষেত্রে চাঁদপুর কিন্তু সব চাঁদপুর কণ্ঠ কিন্তু সবসময় ভালো ভূমিকা রাখে, উজ্জ্বল ভূমিকা রাখে, সক্রিয় ভূমিকা রাখে। তো আমি বিশ্বাস করি চাঁদপুর কণ্ঠর এই যে বেঁচে থাকাটা, এটা হলো আহ চাঁদপুর কণ্ঠের কিছু বিশেষত্ব আছে। যেমন চাঁদপুর কণ্ঠ আহ ধারাবাহিক সাক্ষাৎকার, বিভিন্ন বিষয়ে সাক্ষাৎকার প্রচার করে, অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে, বিভিন্ন বিচার লেখে, এবং চাঁদপুর কণ্ঠের বলা যায় সাত দিনে ষাটটি বিশেষ পাতা থাকে, এবং সেই পাতার মধ্যে অনেক ভালো লেখকরা লেখেন, যেই লেখকরা আমাদের চাঁদপুর কণ্ঠে লিখতে লিখতে অনেকে জাতীয় মানের লেখক হয়ে গেছেন, এবং কারো কারো বিশ পঁচিশটি বই বেরিয়েছে এমন ঘটনাও আছে। আবার তারা অকৃপণভাবে এই চাঁদপুর কণ্ঠকে তাদের লিখুনি প্রতিভার প্রকাশ বিকাশে এমনভাবে কাজে লাগিয়েছেন, যেটা আসলে আমি বলবো এটা তাদের একটা ঔদার্য। তো এই ধরনের লেখক বাংলাদেশের কটি জেলা শহরে, কটি আঞ্চলিক দৈনিকের ক্ষেত্রে পাওয়া যায় সেটা আমি জানি না। তো আমি আসলে আজকের এই শুভ দিনে আমি চাঁদপুরবাসীর প্রতি, চাঁদপুরের সর্বস্তরের লেখক, সাংবাদিক, আমার সহকর্মী, আমা আমাদের ভক্ত, শুভানুধ্যায়ী সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি না এই ধরনের সহযোগিতা অব্যাহত থাকলে প্রিন্টিং সংস্করণের এই দুর্দিনেও চাঁদপুর কণ্ঠ হয়তোবা আরো বেশ কয়েক বছর বেঁচে থাকতে পারে। তবে সাথে সাথে আমরা এটাও চিন্তা করছি যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে চাঁদপুর কণ্ঠকে অনলাইনে আরো কিভাবে সমৃদ্ধ করা যায়, আমাদের চিন্তা ভাবনা আছে। আমরা বাঁক বদলের অপেক্ষায় আছি। আমরা আশা করি আমরা পাঠকের চাহিদা আমরা পূরণ করতে পারবো। সকলকে অনেক শুভেচ্ছা, সবার শুভকামনা করছি। চাঁদপুরবাসীর জয় হোক, চাঁদপুর কণ্ঠ টেকসই হোক, এটা একশো বছরের বেশি বেঁচে থাকুক। আল্লাহ হাফেজ।
চাঁদপুর জেলার সবচেয়ে জনপ্রিয় পত্রিকা দৈনিক চাঁদপুর কণ্ঠের তিরিশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে এই মুহূর্তে শিল্পকলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠান চলছে। আমরা চাঁদপুর কণ্ঠের তিরিশ বছর পূর্তি উদযাপনে অনুষ্ঠানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেই সাথে চাঁদপুর কণ্ঠ সম্পর্কে খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
উদযাপনটা আমরা যদি তিন যুগ পূর্তি করতে যাই, আমরা যদি চল্লিশ বছর পূর্তি উদযাপন করতে যাই, তাহলে।
এটি হচ্ছে শিল্পকলা একাডেমির ভিতরের চিত্র। এখানে এর মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু হয় চাঁদপুর কণ্ঠের যাত্রা। সেই থেকে আজ অবধি চাঁদপুর জেলার মানুষকে নিরলসভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছে দৈনিক চাঁদপুর কণ্ঠ। এরই মধ্যে দৈনিক চাঁদপুর কণ্ঠ চাঁদপুরের সবচেয়ে জনপ্রিয় পত্রিকায় পরিণত হয়েছে, অর্জন করেছে মানুষের আস্থা। পাঠকপ্রিয় জননন্দিত দৈনিক চাঁদপুর কণ্ঠ তিরিশ বছরে পদার্পণ করেছে। গত তিরিশ বছর ধরে যার চেষ্টায় চাঁদপুর কণ্ঠ নিরলসভাবে সমাজের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে এসছেন, তিনি হলেন চাঁদপুর কণ্ঠের সম্পাদক ও প্রকাশক অ্যাডভোকেট ইকবাল বিন বাশার। দৈনিক চাঁদপুর কণ্ঠ মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার এক অন্যতম কারিগর হলেন চাঁদপুর কণ্ঠের প্রধান সম্পাদক কাজী শাহাদাত, যিনি চাঁদপুরের সাংবাদিকতার এক উজ্জ্বল নক্ষত্র। চাঁদপুরিয়ান পরিবারের পক্ষ থেকে দৈনিক চাঁদপুর কণ্ঠ তিরিশ বছরে পদার্পণ করায় অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। দর্শক, দৈনিক চাঁদপুর কণ্ঠের প্রতি আমারও অনেক ঋণ আছে, কারণ চাঁদপুর কণ্ঠ আমাকে একটি ব্যতিক্রম পরিচয় দিয়েছে, সেটি হচ্ছে বিতার্কিক। আমি চার থেকে পাঁচ বছর চাঁদপুর কণ্ঠের চাঁদপুর কণ্ঠের যে পাঞ্জরি বিতর্ক প্রতিযোগিতা, সেখানে বিতর্ক করেছি। এছাড়াও বিভিন্ন সময় আমার লেখা গল্প, কবিতা চাঁদপুর কণ্ঠে প্রকাশিত হয়েছে। আমি চাঁদপুর কণ্ঠের সফলতা কামনা করি। অনেক অনেক ধন্যবাদ চাঁদপুর কণ্ঠ পরিবারকে এমন একটি পত্রিকাকে তিরিশ বছর ধরে প্রকাশনা চালিয়ে যাওয়া।